আসসালামু আলাইকুম। এক গ্রামে থাকতো এক বালক, নাম রকিব। সে ছিল দুষ্ট, তবে বুদ্ধিমান। তার দুষ্টামি ছিল এমন যেটা সবাইকে একদিকে বিরক্ত করত, আবার অন্যদিকে হাসাতো। একদিন গ্রামের হাটে এক লোক মিঠাই বিক্রি করতেছিল। রকিব চুপি চুপি গিয়ে একটা লম্বা কাঠি নিয়ে লোকটার পাশের ঝাঁপি থেকে মিঠাই তুলে খেতে লাগলো। লোকটা কিছুতেই বুঝতে পারছিল না কে তার মিঠাই খাচ্ছে। অবশেষে রাকিবকে ধরে ফেললো। লোকটি রাগে ফুঁসছিল। রাকিব বলল, কাকা, আমি তো যাচাই করছিলাম আপনার মিঠাই ঠিক আছে কি না, বাচ্চারা খাবে তাই তাই না? সবার হাসি পেয়ে যায়। লোকটা রাগ সামলে হেসে ফেলে, তবে শর্ত দিল, এরপর মিঠাই খেতে হলে কাজে সাহায্য করতে হবে। সেই থেকে রকিব মাঝে মাঝে হাটে লোকটিকে সঙ্গে যায়, দুষ্টামি করে, আবারও কাজও করে। গ্রামের সবাই বলতো, রকিব দুষ্ট ছেলে।